নমস্কার, আমি মণিমালা, Manimalar kotha YouTube চ্যানেলে আমাদের স্বাগত। আজকের রেসিপি কাঁচকলার কোফতা কারি। এজন্য লাগছে 3টি কাঁচকলা, একটি মিডিয়াম সাইজের আলু এবং কিছু পেঁপের টুকরো। তো কাঁচকলাটি সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি কী কী লাগবে দেখুন, 3 চামচ হচ্ছে বেসন, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং সাদা তেল, কাঁচা লঙ্কা কুচি। এক এক করে সব উপকরণগুলি আমি এখানে দিয়ে দেবো। এরপর ডিমটি এখানে আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেব। তো আমার ফেটানো হয়ে গেছে। গ্যাস ওভেন অন করে আমি কিছু সাদা তেল দিয়ে দেবো। এরপরে কোপ্তাগুলি আস্তে আস্তে আমি মিডিয়াম গ্যাসে বানিয়ে নেব। কোপ্তাগুলি আমার লাল হয়ে এসেছে, আমি এক পিঠ উল্টে দেব এবং ভালো করে নেড়ে চেড়ে সিম গ্যাসে ভেজে নেব। ভেজে এক এক করে সব তুলে নেব। তো কাঁচকলার কোপ্তা আমার রেডি। এরপর আমি কারি বানানোর জন্য পেঁপে এবং আলুগুলি সেদ্ধ করে নিয়েছি। কোপ্তার কারি বানানোর জন্য সাদা তেল, কালো জিরে ফোড়ন, চিনি, পেঁয়াজ কুচি, টমেটো পিউরি, আদা রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর মশলাগুলি এক এক করে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে। আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধগুলোর সাথে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। এবার পরিমাণ মতো লবণ দেব, দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে উষ্ণ গরম জল দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেব। তো ফুটে উঠেছে। এরপর আমি কোপ্তাগুলি দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে সিমে রেখে দেব। ফুটে গেল। এরপর আমি উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে আমার কাঁচকলার কোফতা কারি রেডি।